আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হক বেবি কালেকশন। তো আপনারা যারা বেবিদের আইটেম নিতে চাচ্ছেন আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন। আজকে চমৎকার যে ভিডিওটা আইটেম থাকবে সেটা হলো আপনার কম্বলের। অনেক আপনাকে রিকোয়েস্ট করছেন যে ভাই কম্বলের ভিডিও দিচ্ছে না কেন, নতুন সকল ধরনের কম্বল আমাদের এই শোরুমে চলে আসছে। আর যারা একটু ভালো মানের ভিতরে সব ধরনের কম্বল চাচ্ছেন আমাদের এই ভিডিওতে ভিতরে আপনারা পেয়ে যাবেন। আমি বলবো ভিডিওটা না টেনে দেখবেন। আর এখানে বেবিদের সকল যাবতীয় আইটেম একেবারে হোলসেল বিক্রি করা হয়, ক্যাশ অন ডেলিভারি আছে দেশ এবং দেশের বাইরে। তার যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে দেশের বাইরে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে আপনার এই পণ্যটা নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, সো ভিউয়ার্স, আজকে যে আইটেমটা আপনারা থাকতেছেন চমৎকার যে কম্বলের কালেকশন, যারা কম্বল নিতে চাচ্ছেন তো এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি কম্বলের কালেকশন রয়েছে। তো আজকে যেটা প্রথম দেখাবো সেটা হলো চেন কম্বল। তো আপনারা ভিডিওটা একটু না টেনে দেখবেন যে চেন কম্বলটা, যেটা আমরা বাচ্চাকে নিয়ে কিংবা বেবি কিনে কোনো জায়গায় বের হতে চাই একবার ড্রেসের মতো করে এটা আপনারা খুব সুন্দরভাবে র্যাপ করে নিয়ে নিতে পারবেন ইজি ভাবে, একেবারে ড্রেসের মতো করে দেখেন। আর এটা কিন্তু পুরোটা অ্যাম্বুশের ডিজাইন করা, খুবই সুন্দর, খুবই চমৎকার। শীতের জন্য খুবই একটা পাতলা ড্রেস পরে জাস্ট আপনারা এটা চেম্বারে করে দিতে পারবেন। একবার জামা একটা জ্যাকেট হয়ে যাবে বাচ্চার, যে শীতের জন্য আমরা অনেক সময় অনেকজনকে গিফট দিতে চাই, একেবারে ইজিলি দেখেন। এটা 0 থেকে 2 ইয়ার্স পর্যন্ত কিন্তু এটা ইউজ করতে পারবে। এখান দিয়ে হাতা বের হবে, মাথা বের হবে, সব মানে একটা পুরো ড্রেসের মতো। এটা জাস্ট আমি আপনাদেরকে একটু তৈরি করে রেখে দিচ্ছি। অনেকজন এটা কিন্তু করতে পারে না যে ভাইয়া এই ড্রেসটা কিভাবে তৈরি করে কিংবা কম্বলটা কিভাবে বানায়। যে দেখেন এখন কিন্তু এটা একটা ড্রেসের মতো হয়ে গেছে। 0 থেকে 2 ইয়ার্স পর্যন্ত এটা ইউজ করতে পারেন। এটা কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। আবার চাইলে এটা ব্ল্যাঙ্কেট ভাবে আপনারা চাইলে ইউজেবল করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই চেনটা এইভাবে করে খুলে দিবেন ইজি ভাবে, যে একবারে 2 বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবেন। এটা যারা নেবেন এটা প্রাইসটা থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা থাকবে। যারা নেবেন কালার আছে, ইউজ কোয়ান্টিটি কালার আপনারা নিতে পারবেন। যারা নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। ছোট একটা ভিডিও করতেছে পণ্যের জন্য, জানি আপনারা বুঝতে পারেন যে এখানে কম্বল পাওয়া যায়, কারণ শীতের কিন্তু কোনো ভিডিও আমরা করতে পারি না সময়ের জন্য। তো এখন যেটা দেখাবো বড় ব্ল্যাঙ্কেট, যারা একটু নিতে চাচ্ছেন দেখেন খুবই সফট মান্তের। আর অনেকজনে কিন্তু কার্টুন ইউজ করতে চান না, এটা কিন্তু এক পাশে কার্টুন থাকবে আর এক পাশে প্লেন থাকবে। খুবই সফটের ভিতরে একবারে লাইট ওয়েট, যেটাকে মনে হবে না যে আপনি একটা কম্বল ইউজ করতেছেন না, এটা কিন্তু ইউজ কালার। আমি কালারটা আপনাকে দুই একটা ভিডিওর ভিতরে দেখাই দিচ্ছি। আর যারা আরো নিতে চাবেন আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমরা কালারগুলো আপনাদেরকে ভেরিয়েন্টগুলো দেখাই দিতে পারবো। দেখেন এটা 0 থেকে 5 বছর পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন এই কম্বলটা। খুবই কোয়ালিটি ভালো, একবারে সব বাচ্চার এক ফোঁটা র্যাশ হবে না। যারা এটা নেবেন এটা প্রাইসটা থাকবে স্পেশাল ধামাকা অনলি 1600 টাকা, 2 পার্টের ভিতরে। এটা কিন্তু 2 পার্ট, যারা নেবেন খুবই লেটেস্ট আসছে 2024-এর 2 পার্টের ভিতরে। যে দেখেন খুবই আরামদায়ক হবে 0 থেকে 5 বছর। তারপর এটার ভিতরে যারা নেবেন আর একটা কমের আছে, এই যে দেখেন অনেকজনের প্যাকেট চিনতে ভুল করে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হয়। যারা আরেকটু কমের ভিতরে নিতে চান এটা নিতে পারবেন। এটাও কিন্তু 2 পার্টের ভিতরে ভাইয়া দেখেন, খুবই সফট আরামদায়ক, কিন্তু সাইজটা একটু ছোট, কিন্তু তার কম্বলটা একটু মোটা হবে, ভারী হবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু জিনিস মোটামুটি ভালো। যারা একটু কমে নিতে চান এটা নিতে পারবেন অনলি 1300 টাকা। এটার কালার কিন্তু 4 থেকে 5টা অ্যাভেলেবেল আছে। তো যারা নেবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের শোরুমে কিন্তু বেবিদের সকল আইটেম একেবারে হোলসেল বিক্রি করা হয়। যারা নিতে চান দেশ এবং দেশের বাইরে থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।